ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদা শিবাম। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত। ভাগ্যবার্তায় আপনাদের সবাইকে স্বাগত। এই অনুষ্ঠান পণ্ডিতজি শ্রী ভৃগুশ্রীর অনুষ্ঠান। আপনারা প্রত্যেকে জানেন যে তার হাত ধরে যেমন আমরা জানতে পারি রাশিফল, তার পাশাপাশি তার পিন পয়েন্ট প্রেডিকশনে বহু মানুষের সময়ের পরিবর্তন ঘটেছে, ভাগ্য সৌভাগ্যে বদল ঘটেছে। প্রথমেই স্বাগত জানাবো পণ্ডিতজিকে, অনেক স্বাগত।
নমস্কার। বেশ কয়েকদিন যাবৎ ওই পুরনো ক্যাসেট চালাতে হচ্ছিল, মানে গত দুদিনও তাই দেখেছেন আপনারা, কারণ আমি প্রোগ্রাম করে যেতে পারিনি সেই জন্য। তা কাল তো আমি রাতে কালকে তারাপীঠ ছিলাম, সেই জন্য কী করলাম, রাত একটার সময় রওনা দিলাম এবং এখানে বারাসাতে এসে পৌঁছালাম পাঁচটার সময়। এবং এসে আবার এখানে live করছি, মানে আমি কোনো ঘুমাইনি সারা রাত।
সারা রাত জেগে।
রাত একটায় রওনা দিয়েছি এবং এখানে বারাসাতে পাঁচটার সময় পৌঁছে গেছি, পাঁচটা সোয়া পাঁচটা হবে। এবং এসে তারপর বাড়ি থেকে এসে এখানে live প্রোগ্রাম করছি, কারণ দেখলাম যে প্রতিদিন একই পুরনো প্রোগ্রামগুলো রিপিট চলছে, রিপিট প্রোগ্রাম, অর্থাৎ রাশিফলটা প্রত্যেকটা মানুষই কিন্তু কারেন্ট জানতে চায়, প্রতিদিনেরটা জানতে চায়।
একদম।
রিপিট অনেকেই পছন্দ করে না, কারণ এটা আমার নিজেরই দোষ, কারণ আমি প্রোগ্রামগুলো করে যেতে পারিনি এত কাজের চাপের জন্য। যাই হোক, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এবং গতকাল যে হোম যজ্ঞ পুজো অনুষ্ঠান আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখেছেন এবং এই প্রোগ্রাম আমি প্রত্যেকেই মোটামুটি শেয়ার করেছি, আপনারা সবাই দেখেছেন। আর কিছু কিছু network এর সমস্যা ছিল, অনেকের পুজোর একটু সমস্যার জন্য দেখতে পাইনি, আমি জানি। আমি চেষ্টা করব তাদের অন্যভাবে দেখানোর। এবার আসবো আজকের মূল প্রোগ্রামে। আজ হচ্ছে অমাবস্যা থাকবে। আজ অমাবস্যা থাকবে হচ্ছে চারটে একান্ন মিনিট পর্যন্ত সন্ধেবেলা। আজ ব্রহ্মযোগ থাকবে দিবা এগারোটা একত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে ইন্দ্রযোগ। আজ আবার গ্রহণও আছে, সূর্যগ্রহণ। সেই গ্রহণ কিন্তু আমাদের এখানে অদৃশ্য, অর্থাৎ আমাদের কিছু মানতে হবে তার কোনো মানে নেই, না মানলেও চলবে গ্রহণের। গ্রহণ হচ্ছে শুরু হবে দুটো একুশ মিনিটে এবং গ্রহের গ্রহণের সমাপ্তিকাল ছটা চোদ্দো মিনিটে এবং গ্রহণের মধ্যকাল চারটে সতেরো মিনিটে। তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট গ্রহণের সময়কাল।
এর পাশাপাশি আজকের মূল রাশিফলে আসব। আজ হচ্ছে রবি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। চন্দ্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আজ আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজ শনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। অর্থাৎ আজকের দিন কিন্তু ছটা রাশির মূলত কিন্তু সমাবেশ ঘটবে মীন রাশিতে। অর্থাৎ রবি, চন্দ্র, বুধ, শুক্র, রাহু এবং শনি নটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে কিন্তু পাঁচটি রাশির সমাবেশ ঘটবে মীন রাশিতে। এই মীন রাশিতে পাঁচটি রাশির সমাবেশ অবশ্য দুদিন থাকবে, আড়াই দিন এসে মতন, কারণ চন্দ্র আবার মেষ রাশিতে গমন করবে আড়াই দিন পর, তখন পাঁচটি রাশির সমাবেশ থাকবে তেরোই এপ্রিল পর্যন্ত। অর্থাৎ তেরোই এপ্রিল পর্যন্ত মীন রাশিতে অবস্থানকালে কিছু কিছু রাশির ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যাও সৃষ্টি করতে পারে, সেটা নিয়ে আমি আসবো আলোচনায়। আজকে হচ্ছে মূলত শনির সাড়ে সাতি শুরু হবে। শনির সাড়ে সাতি আজ থাকবে, আজকে শুরু হবে নটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত রাত্রি, এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতি শুরু হবে। সিংহ এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির ঢাইয়াও শুরু হবে। অর্থাৎ মেষ, সিংহ এবং ধনুরাশির জাতক জাতিকাদের মূলত কিছু কিছু বিষয়ক সতর্কতা অবলম্বন করতে হবে এবং মেষ, বৃষ, মেষ, সিংহ এবং ধনুরাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাথে এবং শনির ঢাইয়া আপনাদের উপর কতটুকু প্রভাব ফেলতে পারে সেটা কিন্তু নির্ভর করবে আপনার রাশিচক্রের উপর। কারণ আপনার জন্মছক অনুযায়ী এখন বর্তমানে আপনার কোন নক্ষত্রের অবস্থান করছে নবতারা চক্রে শনির গোচর, শনি যে নক্ষত্রে অবস্থান থাকে, ধরুন শনি এখন মীন রাশিতে প্রবেশ করলো এবং থাকবে মীন রাশিতে প্রবেশ থাকবে উনত্রিশে মার্চ থেকে আঠাশে এপ্রিল পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যদি কোনো মেষ রাশির জাতক জাতিকাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র পেয়ে থাকে এবং নবতারা চক্রে, এবং তার যদি শনির দশা বা কখনো অন্তর্দশা চলে অথবা কখনো তার অশুভ পাপগ্রহের দশা চলে, সেক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে। তার নানাবিধ সমস্যা বা প্রতিকূলতা তার জীবনে কিন্তু আগামী এক মাস আসতে পারে। আবার আঠাশে এপ্রিলের পর থেকে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশকালেও দেখা যায় যদি কোনো মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্র পেয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু তার জীবনে নানা প্রতিকূলতা সৃষ্টি করতে পারে। অতএব শনির সাড়ে সাতি শনির ঢাইয়া যেমন অশুভ প্রভাব ফেলতে পারে, আবার শনির সাড়ে সাতি শনির ঢাইয়া আপনার কিন্তু শুভ প্রভাবও ফেলতে পারে। যদি কখনো দেখা যায় যে আঠাশে এপ্রিলের পর আপনার শনির সাড়ে সাতির যে প্রভাব, শনি শনি আপনার অতিমিত্র নক্ষত্রে অবস্থান করছে বা সম্পদ নক্ষত্রে অবস্থান করছে, আপনার বৃহস্পতির দশা চলছে, মাঘ বৃহস্পতি আপনার ভাগ্যপতি কারক গ্রহ হতে পারে, পঞ্চমপতি কারক গ্রহ হতে পারে, অথবা আপনার জন্মছক অনুযায়ী যে কোনো শুভগ্রহের ত্রিকোণপতি দশা বা অন্তর্দশা আপনার চলতে পারে, সেখানে পঞ্চমপতি হতে পারে, ভাগ্যপতি কারক গ্রহ হতে পারে। এবং শনির শুভ নক্ষত্রে অবস্থান করছে মূলত শনির সাড়ে সাতি চলাকালীন। শুভ নক্ষত্র বলতে নবতারা চক্রে সম্পদ, মিত্র, অতিমিত্র নক্ষত্র চলছে, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে সুদিন, আপনি দু হাতে অর্থ পাবেন। সেজন্যই আমি বলছি যে শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া মানেই আপনার জীবনে কিন্তু যে অশুভ দিক সর্বদিক থেকে আসবে, এটা ভুল ধারণা। ভালো তো হতে পারে আপনার। দেখবেন অনেকের জীবনে কিন্তু শনির সাড়ে সাতিতে খুব ভালো এসছে। যেমন আমি মালদায় গিয়েছিলাম, পরশুদিন মালদাতে ছিলাম, এক ভদ্রলোক বললাম শনি সাড়ে সাতিকালে সাড়ে সাত বছরের মধ্যে অন্তত না হলে আমি ছ বছর ভালো পেয়েছি, মানে দু হাতে পেয়েছি।
তার রাশি ছিল মকর। দু হাতে আমি অনেক কিছু ফল পেয়েছি। অতএব শনি সাড়ে সাতি বা শনির ঢাইয়া তার জীবনে কিন্তু শুভ ফল দিয়েছে, শুভ ফল দিয়েছে। তখন আমি দেখেছি তার জন্মছক অনুযায়ী সেই সময়টা তার ছিল বৃহস্পতির মহাদশা, এবং তার জীবনে যে শনির সাড়ে সাত বছরের এই মানে যখন শনি সাড়ে সাত বছর যখন সাড়ে সাতই চলাকালীন যেই যেই নক্ষত্রের ওপর দিয়ে শনি চলেছে সেই সব নক্ষত্রগুলো ছিল তার পক্ষে শুভ, তার অনুকূলে ছিল। অতএব সে জীবনে সাফল্য পেয়েছে। তার একদিকে মহাদশা অনুকূলে, ভাগ্যপতি বৃহস্পতির মহাদশা ছিল, তার পাশাপাশি শনির সাড়ে সাতি যখন চলেছিল শুভ নক্ষত্রের উপর দিয়ে নবতারা চক্রে চলেছিল, সে জীবনে দু হাতে পেয়েছে। অতএব শনি সাড়ে সাতি মানেই আপনি সেটাকে কোনোভাবেই কিন্তু ভুল চিন্তা ভাবনা করবেন না যে আপনার জীবনে কিছু হবে না। আমাদের কাছে এসছে অনেক ছক এসছে, উচ্চশিক্ষা ব্যাপারে সে বিদেশেও গিয়েছে, শনি সাড়ে সাতি চলাকালীন পিএইচডি করছে উচ্চশিক্ষায়, বিদেশে গিয়ে পিএইচডি করছে শনি সাড়ে সাতি চলাকালীন। সেই ছেলেটি হচ্ছে মকর রাশি, তার মহাদশা চলছিল শুক্রের মহাদশা, পঞ্চম পদে শুক্রের মহাদশা, দু হাতে তাকে দিয়েছে, উচ্চশিক্ষা দিয়েছে। আবার কি যে বিদেশে উচ্চশিক্ষা করছে তার মতো প্রাপ্তি তো কিছু নেই, সেটা শনি সাড়ে সাতিতেই দিয়েছে। ভয় পাবেন না, দেখিয়ে নিন, জন্মছক দেখিয়ে নিন। শনি সাড়ে সাতি মানে আমার দাদা আমার শনি সাড়ে সাতি কাটিয়ে দিতে হবে, কাটিয়ে দিতে হবে, এই চিন্তা ভাবনাটা ভুল। আমাদের কাছে অনেকেই এসছেন যে দাদা আমার এই কালকেও এসছে, আমার শনি সাড়ে সাতি কাটাবো। আরে ছক না দেখলে তো আমি শনি সাড়ে সাতি কাটাই না, আপনাকে জন্ম ছক দেখাতে হবে আগে, আগে আপনার ছকটাকে পাঠাতে হবে, আগে কনসালটেন্সি নিন, তারপরে শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া আপনার কাটালে ভালো হবে না খারাপ হবে সেটা পরের বিচারের ব্যাপার। আমি সেভাবে কাটাই না, অতএব আপনাকে হচ্ছে সেই চিন্তাভাবনা নিয়ে আসতে হবে। যাই হোক, যদি শনি সাড়ে সাতি বা শনির ঢাইয়া নিয়ে আপনাদের কোনো অমূলক ভুল চিন্তাভাবনা বা ভয় ভীতি থাকে, সেক্ষেত্রে বলবো আপনারা এই কদিন রামনবমীর দিন আমার মা সর্বমঙ্গলার মায়ের মন্দিরে পুজো হোম যজ্ঞের মাধ্যমে খণ্ডন হবে, সেক্ষেত্রে আপনারা জন্মছক বিচার করে নিন। অনলাইনের মাধ্যমে করাতে পারেন বা চেম্বারে এসেও করাতে পারেন, অনলাইনে বা চেম্বারে এসে করাতে পারেন। রামনবমীর দিন আপনারা আমার মন্দিরে এসে পুজো গ্রহদোষ খণ্ডন করবেন, মন্দিরে বসে থেকে গ্রহদোষ খণ্ডন করবেন। অতএব আগে জন্মছক বিচার করিয়ে নিন। আচ্ছা, কেউ আছেন নাকি?
ফোনে কেউ রয়েছেন?
হ্যাঁ আছেন।
হ্যাঁ, আছেন একজন।
আচ্ছা, তারপরে আমি রাশিফলে আসবো। আচ্ছা, ফোনটা ছেড়ে দিই।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ বলছি, সমরেন্দ্র মল্লিক, নবদ্বীপ থেকে বলছি।
বলুন।
বলছি আমার, হ্যাঁ বলুন,
জন্ম, হুম, কার সম্পর্কে জানবেন?
আমার মেয়ের সম্পর্কে জানবো।
হুম
তো
কি নাম, ডেট অফ বার্থ, সময়, স্থান?
নাম হচ্ছে রচিতা মল্লিক। হ্যাঁ,
হুম
হ্যাঁ,
ডেট অফ বার্থ হচ্ছে দুই নয় নাইনটিন নাইনটি এইট, আর জন্ম টাইম হচ্ছে আটটা পঁয়তাল্লিশ সকাল,
আচ্ছা,
আর উত্তরপ্রদেশ।
স্থান
স্থান হচ্ছে শক্তিনগর, উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ। আচ্ছা,
উত্তর শক্তিনগর উত্তরপ্রদেশ আসবে?
না, শক্তিনগর না এলে তাহলে সোনভদ্র জেলা, সোনভদ্র ও জেলা হচ্ছে সোনভদ্র,
সোনভদ্র।
সোমভদ্র?
সোনভদ্র জেলা।
জেলা সোনগোত্র।
আচ্ছা দেখ, আচ্ছা দেখে নিচ্ছি।
ওইটা বলো না, আরেকটা
সোমভদ্র জেলা তো আসছে না, কাছাকাছি কি আছে আর জেলা?
জেলায় সোনভদ্র।
এক মিনিট ধরুন। হ্যাঁ, বুধবার জন্ম তো?
দুধি দুধ স্যার স্যার দুধি তেহসিল, দুধি দুধি তেহসিল, D U D D H I.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা জন্মবার বুধবার তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
বুধবার জন্ম, কন্যা লগ্ন, ধনুরাশি,
কন্যা লগ্ন ধনুরাশি। আচ্ছা,
হ্যাঁ, পূর্বাষাঢ়া নক্ষত্র, নরগণ, এগুলো আপনারা জানতেন তো?
না নক্ষত্রটা কি?
পূর্বাষাঢ়া নক্ষত্র, নরগণ,
পূর্বাষাঢ়া নক্ষত্র নরগণ।
হ্যাঁ এগুলো জানতেন?
না না না,
আচ্ছা রাশিগণ কিছু জানতেন না?
রাশি তো ধনুরাশি জানতাম।
আচ্ছা কন্যা লগ্ন জানতেন?
না, জানতাম না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা জন্মছক অনুযায়ী বৃহস্পতি এবং শনি দুটো গ্রহ বক্রী অবস্থায় ছিল, হ্যাঁ, একটা রেট্রোগ্রেড অবস্থায় ছিল। আবার আমি একটু জন্মছকে আসছি। বৃহস্পতি স্বক্ষেত্রে অবস্থান করছে, লগ্নের সপ্তম পতি সপ্তমভাবে অবস্থান, অষ্টমে শনি। আচ্ছা সপ্তম অষ্টম নবম ভাগ্যপতি কারক গ্রহ শুক্র দ্বাদশে অবস্থান করছে, কর্মপতি কারক গ্রহ বুধ একাদশভাবে অবস্থান করছে। অর্থাৎ কর্মপতি সপ্তম অষ্টম নবম ও কর্মপতি বুধের ওপর বৃহস্পতি দৃষ্ট, আর মঙ্গলের ওপরও হচ্ছে বৃহস্পতি দৃষ্ট।
আর জন্মছকে চতুর্থভাবে অবস্থান করছে, চতুর্থভাবে অবস্থান করছে চন্দ্রের অবস্থান, অর্থাৎ এই আপনার মেয়ের একটা ভালো যোগ আছে, বুঝতে পেরেছেন? এই যোগটাকে বলা হয় হংসযোগ। হ্যাঁ, এই হংসযোগের জাতক জাতিকারা কিন্তু জীবনে খুব ভালো সাফল্য পায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হংসযোগ কিন্তু খুব বিরল যোগ, কারণ যে সমস্ত জাতক জাতিকার জন্মছক অনুযায়ী চন্দ্র এবং বৃহস্পতি কেন্দ্রভাবে অবস্থান করবে, চন্দ্র চন্দ্রর অবস্থান থাকবে ধনুরাশিতে, বৃহস্পতির অবস্থান থাকবে মীন রাশিতে, অথবা বৃহস্পতির অবস্থান থাকবে ধনুরাশিতে, চন্দ্রের অবস্থান থাকবে মীন রাশিতে, এবং লগ্ন যদি কেন্দ্রভাবে থাকে, অর্থাৎ বৃহস্পতির কেন্দ্রভাবে থাকে, যেমন এখানে লগ্ন হচ্ছে বৃহস্পতি সপ্তমভাবে আছে, তাহলে সেই জাতক জাতিকা একে বলে হংসযোগ।
আচ্ছা
এই হংসযোগে জাতক জাতিকাদের কর্মজীবন সাফল্য আসে, অর্থনৈতিক সাফল্য আসে, বুঝতে পেরেছেন? এবং এডুকেশনও ভালো হয় এদের।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বলুন বলুন বলুন।
আচ্ছা স্যার, একটা জিনিস আমি জানতে চাই। আমার মেয়ে হচ্ছে বিটেক পাস করেছে, করে চাকরি করছে হায়দ্রাবাদে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, হায়দ্রাবাদে চাকরি। অ্যাকচুয়ালি মেয়ের বিয়ের ব্যাপারে আমি জানতে চাইছি, আমরা যোগাযোগের চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, মানে চেষ্টা করছেন মেয়ের বিয়ের ব্যাপারে। আচ্ছা, একটা কথা বলবো, দেখুন মেয়ের বিবাহের ব্যাপারে একটু সমস্যা আছে কিন্তু, হ্যাঁ, কীরকম ধরনের সমস্যা? মেয়ের লগ্নের সপ্তমভাবে বৃহস্পতি,
আচ্ছা।
যে কোনো জাতক জাতিকার জন্মছকে বৃহস্পতি যদি নিজভাবে অবস্থান করে, সপ্তমপতি হয়ে সপ্তমভাবে যদি অবস্থান করে, তার বিবাহের কিছু বিভ্রাট ঘটায়, লেট ম্যারেজ করানোর চেষ্টা করে বৃহস্পতি। যেমন এর হচ্ছে কন্যা লগ্ন, বৃহস্পতি অবস্থান করছে মীন রাশিতে। আবার আমি আমার জীবনে আমি দেখা মিথুন লগ্ন, বৃহস্পতি অবস্থান করছে ধনু রাশিতে। এবং সে সমস্ত জাতক জাতিকার বিশেষ করে জাতিকার ক্ষেত্রে তাদের বিবাহের খুব সমস্যা আসে, হ্যাঁ, অর্থাৎ লেট করানোর চেষ্টা করে, ঠিক আছে। আর দু নম্বর হচ্ছে এর হচ্ছে সপ্তম ভাব, সপ্তম ভাবটা হচ্ছে পাপগ্রহ মধ্যগত, একদিকে শনি আর একদিকে যে কেতু। আবার সপ্তম পতি বৃহস্পতি সেও পাপগ্রহ মধ্যগত, এক হচ্ছে শনি এবং কেতু, অর্থাৎ সপ্তম পতি পাপগ্রহ মধ্যগত, সপ্তম ভাব পাপগ্রহ মধ্যগত, বুঝতে পেরেছেন? বিবাহের ব্যাপারে একটু টেনশন আসবে এর, হ্যাঁ, একটু আপনাকে বেগ পেতে হবে কিন্তু দাদা।
হ্যাঁ
হ্যাঁ, পঁচিশ সালের জুন মাস, আবার এবছর থেকে কিন্তু ওর মঙ্গলের মহাদশা শুরু হবে, মঙ্গলটা নিচস্থ তো, আপনি কোনো জ্যোতিষীর পরামর্শ নিন ইমিডিয়েট, হ্যাঁ, কারণ নিলে ভালো হয় খুব তাড়াতাড়ি।
হ্যাঁ
মঙ্গল মঙ্গলের মহাদশা কিন্তু আরও বেশি সমস্যা সৃষ্টি করতে পারে বিবাহের ক্ষেত্রে, হ্যাঁ, মঙ্গল যেহেতু নিচস্থ আছে, কারণ আমি তো আপনাকে সম্পূর্ণটা ব্যাখ্যা করে বললাম যে কেন এর বিবাহের সমস্যা আসতে পারে, হ্যাঁ, এটা অ্যাস্ট্রোলজি হতে বললাম।
হ্যাঁ মানে চান্স কম আছে এবছর বা সামনের বছর কম আছে চান্স।
হ্যাঁ, আর বিবাহের কিছু যোগ যেটা আপনি আমি পাচ্ছি সেটা হচ্ছে পঁচিশ সালের নভেম্বর থেকে, মনে রাখবেন পঁচিশ সালের নভেম্বর থেকে ছাব্বিশ সালের নভেম্বর এই সময়টা আপনাকে কিন্তু কাজে লাগাতে হবে, প্রতিকার প্রতিবিধান করতে হবে, প্রতিকার প্রতিবিধান করতে হবে। মেয়ের বিবাহের জন্য জটক বিচার করে বিবাহ দিতে হবে। পঁচিশ সালের নভেম্বর থেকে ছাব্বিশ সালের নভেম্বর এই সময় তো দুটো বছর আপনাকে কাজে লাগানোর জন্য, হ্যাঁ, মেয়ের বিয়ের ব্যাপারে, এবং এই সময়টাকে এবং তার জন্য আপনাকে প্রতিকার প্রতিবিধান এবং তার পাশাপাশি হচ্ছে জটক বিচার, এটা কিন্তু করাবেন। কিন্তু মেয়ের ম্যারেজ লাইফের জায়গা মোটেই আমি ভালো পাচ্ছি না। হ্যাঁ, যাই হোক, আজ সময় অল্প।
হ্যাঁ, একদম সঙ্গে থাকুন অবশ্যই।
হ্যাঁ, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মেষ রাশির জাতক জাতিকাদের আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন। শুভ রং লাল এবং হলুদ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ, সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা বৃষরাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সাদা এবং নীল। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, অপযশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। মিথুন রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং নীল। এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। এবং কর্কট রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন। শুভ রং আপনাদের নীল এবং লাল। তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে নানাবিধ প্রতিকূলতা, সাবধানতা অবলম্বন করবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। মিথুন রাশি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য এবং অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য মিলবে এবং ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রভূত অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, ব্যবসায়িক ক্ষেত্রে সতর্কতা অবলম্বন, কর্মক্ষেত্রে অপযশ সৃষ্টি হতে পারে।
আজকের মতো এই পর্যন্তই। তবে তাড়াতাড়ি করে বলে দিই, অল্প সময় আছে হাতে। চেম্বার রবি বুধ শুক্র বারাসাতে চেম্বার করছে, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান, বৃহস্পতিবার বেহালা, দু তারিখ এপ্রিল মাসে দক্ষিণেশ্বরে রয়েছেন, আট তারিখ এপ্রিল মাসে মেছেদা, দশ চারে বর্ধমান, কুড়ি চারে আসানসোল, চার পাঁচ অর্থাৎ এপ্রিল মাসের চার তারিখে, মে মাসের চার তারিখে কিন্তু বহরমপুর পণ্ডিতজি চেম্বার করছেন। সমস্যা থাকতেই পারে, সমাধানও আছে। পণ্ডিতজির হাত ধরে বহু মানুষ ভালো আছেন, আপনিও ভালো থাকবেন নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদেরকে, নমস্কার।